Hello friends, welcome to our channel Geography world. আজকে তোমাদের দেখাবো এই রকম সুন্দর রঙিন মচমচে বেগুনি কীভাবে তৈরি করবেন। তো প্রথমে যেটা কাজ করতে হবে, আপনাদের বেসনটাকে ফেটে নিতে হবে। এই বেসনে কিছু উপকরণ আপনাদের মেশাতে হবে যেটা আসলে স্বাদিষ্ট হবে। যেমন এখানে স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ, কিছুটা লঙ্কা গুঁড়ো, তারপর আপনাদের পোস্ত কিছু দিতে হবে, কালো জিরে দিতে হবে, আদা রসুন বাটা, সাথে কিছু গরম মশলা গুঁড়ো আপনি দিতে পারেন এবং সাথে আরও অন্যান্য যেসব মশলাগুলো আপনি স্বাদ মতো দিতে পারেন, যেমন জিরে গুঁড়ো একটু দিতে পারেন, ধনে গুঁড়ো একটু দিতে পারেন। আপনারা আগে থেকেই স্লাইস করে বেগুনটাকে কেটে রাখবেন। আমি কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে বেশ দু একটি কাটা রয়েছে। এবং এরপরে ওভেনে কড়াই চাপিয়ে দিয়ে তেলটাকে সামান্য গরম করে নিতে হবে। এই গরম করা তেলে যখন গরম হয়ে যাবে তখন এই বেগুনটা ছেড়ে দিতে হবে। এভাবে বেগুন ছেড়ে দেওয়ার পর ঠিকমতো আঁচে তেলে, যেহেতু তেলটা গরম হয়ে এসছে, আঁচটা একটু কমিয়ে দিতে হবে। যদি বেশি আঁচা করেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এক পাশটা ভালো করে আপনাদের এইভাবে ভেজে নিতে হবে এবং বেগুনটা আরও ফুলে উঠবে যদি আপনি এইভাবে ওপর থেকে ওপরে তেলগুলো একটু দিয়ে দেন।
ও ওটা কলম খুলকে দেখ।
এভাবে ওপরে তেল দিলে কিন্তু বেগুনটা অবশ্যই ফুলে উঠবে। এভাবে আপনারা ভেজে নেবেন। বেসনটাকে অবশ্যই কিন্তু ভালোভাবে ফেটাতে হবে এবং আপনি স্বাদ মতো যত কিছু দিতে পারবেন ততই ভালো। তবে আদা রসুন বাটাটা অবশ্যই দেবেন, সঙ্গে পোস্ত দিলে খুব ভালো হয় এবং স্বাদ মতো লবণটা যেন অবশ্যই হয়। সেক্ষেত্রে এইভাবে এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দেবো। এইভাবে ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিলাম আস্তে আস্তে। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়ে এক্সট্রা তেলগুলো সোক করে নিতে পারেন। তো আমি এইভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এইভাবে আপনারা তৈরি করে দেবেন।
আমি এটা একটু করে নিই। রোদ পড়ছে যে।
ফুলে ওঠা মচমচে বেগুনি কীভাবে করতে হয় আমি দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা করুন, দেখবেন আশা করি খুব সুন্দর হবে। আমাদের চ্যানেল থেকে জুড়ে থাকার জন্য ধন্যবাদ এবং আমি চাইবো আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।